রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেও রোজগার মতন একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজ ওল শাক কারা কারা খেয়েছো এই বর্ষাকালে? ওল শাক হয় খুব সুন্দর কচি কচি। এখানে আমি ওল চিংড়ি বানাবো, তার জন্যে আমি বড় সাইজের তিন পিস ওল শাক নিয়েছি। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখুন বন্ধুরা, ওল শাকের সাইজগুলো কেমন। এবারে আমি একে একে সব পিচ করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে পিচ করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কিভাবে আমি ওল চিংড়িটা বানাবো আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার আমি এগুলো সব পিচ করে নেব। এখানে বলে রাখি, ওল শাক কাটার সময় হাতে নাই জড়ি বেঁধে নিতে হয়, না একটু লবণ মাখিয়ে নিতে হয়। আমি এখানে একটু হাতে আগের থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি ওল শাকটাকে কেটে নেব। তার আগে বন্ধুরা দেখুন, এখানে ওল শাক বানানোর জন্যে আমি এক টুকরো আদা নিয়েছি আর সরিষা ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ওল শাকগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে পিচ করে নেব। ওল শাক কাটার আগে আগে না হাতে জড়ি বেঁধে নেবে, না একটু লবণ মাখিয়ে নেবে হাতে, তাহলে আর একটুও হাত চুলকাবে না। এইভাবে আমি সব পিচ করে নেব। দেখুন বন্ধুরা, ওল শাকগুলো আমার সুন্দর করে সব কাটা হয়ে গিয়েছে। এবারে আমি ভালো করে ধুয়ে নিয়ে উনুন ধারে চলে আসবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর কচি। এখানে আমি এই পাতাগুলো সব বাদ দিয়ে দিয়েছি, এ পাতা নিলে হবে না। এখানে আমি এইভাবে সব পিচ করে নিয়েছি। এবার আমি কেটে ধুয়ে উনুন ধারে চলে আসবো। দেখুন বন্ধুরা, আমি উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে জল গরম করতে দিয়েছিলাম। জলটা আমার ফুটছে। এরম ফুটন্ত জলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এই যে ওলের ডাঁটাগুলো একটুখানি ভাপিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে ফুটন্ত জলের মধ্যে দিতে হবে। আমি এগুলো একটু পাঁচ মিনিট ভাপিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার এখানে ওল শাকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি সরিষার তেল দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। তারপরে আমি কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা বাদামি করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি শুধু রসুন বাটা দিয়েছি, আমার ওখানে আদা দেওয়া আছে সরিষার সাথে পেস্ট করা, তার জন্যে শুধু আমি রসুন বাটা দিলাম। দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে আবার একটুখানি আমি নাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালারের জন্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আর কোনো রকম জল ব্যবহার করব না। এক চামচ ধনে জিরে আর গোলমরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ দিলাম। দিয়ে আমি ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিলাম। এইভাবে আমি মাছটাকে মাখিয়ে নিলাম। নিয়ে আমি এই মাছটা আমি ভাজবো না, আমি যে মশলাটা করেছি ওর মধ্যে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ বেশি ভাজলে ওর টেস্টটাই নষ্ট হয়ে যায় বন্ধুরা, তার জন্যে আমি চিংড়ি মাছটা ভাজলাম না, এই মশলার সাথে এক একেবারে আমি কষিয়ে নিলাম। এবারে আর পাঁচ মিনিট আমি মশলা আর চিংড়ি মাছটাকে কষিয়ে নেব, তেল ছাড়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আর পাঁচ মিনিট কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর একটা কালার এসছে। এর মধ্যে আমি এই ভাপানো ওল শাকগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, অনেকেই ভাবে যে ওল শাক গায়ে গলা ধরে, কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একটুখানিও জল দেবেন না। অনেকেই সিদ্ধ করে না, ভাপিয়ে বা নেয় না। আমি এখানে একটু ভাপিয়ে নিয়েছি যাতে জিনিসটা নরম হয়। বন্ধুরা দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। চিনির ওপরে আমি একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, যাতে অনেকেই ভাবে যে গাল ধরবে, কিন্তু একটু লেবুর রস বা একটুখানি যদি ভিনিগার দিতে চাও তাহলে ওটা হচ্ছে ভাপানোর পরে দিয়ে জল ঝরাতে দেবে। আর লেবুর রস দিলে এই কড়াইয়ের মধ্যেই ডাইরেক্ট দিলে অসুবিধা নেই, আর পারলে টক দিয়েও দেওয়া যায়, কোনো অসুবিধে নেই। এইভাবে আমি বানিয়ে দিচ্ছি, কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর এইভাবে বানিয়ে খেয়ে যদি গাল লাগে তাও কমেন্টে জানাবেন বন্ধুরা। একবার হলেও ওল শাক বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো নিয়ে এইভাবে একটা সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আমার এতটা লাগবে না, আমার অল্প একটুখানি রেখে দিয়ে আমি একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি কিছুটা নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, এইটা হলে আমার হয়ে যাবে। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, খেতে খুব সুস্বাদু লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সরিষার তেলের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে আমি দেখুন কত সুন্দর হয়েছে এই ওল শাক, সর্ষে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ওলের এই রেসিপি, ওল শাকের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। এখানে আমি এবার এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এখানে আর আমি কোনো মশলাই অ্যাড করব না। এখানে সর্ষে বাটাটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, একটু সামান্য হালকা হাতে নেড়ে দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এবার আমি নামিয়ে নেব। আমার এই ওল শাকের এই রেসিপিটা সর্ষে দিয়ে আর ওল শাক চিংড়ি মাছের রেসিপি আমার হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে দেখে দেখুন বন্ধুরা, আমি বারবার বলছি, যদি এই আমার ওল শাকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করো। আমার Mishkar rannaghor সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ওল শাকটাকে বানিয়ে নিয়েছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর একটুখানি লেবুর রস বা ভিনিগার যা হাতের সামনে পাবে সেটা দেওয়ার চেষ্টা করবে, যাতে সামান্য হলেও যদি কারোর গাল লাগে সেই গালটা আর লাগবে না। সবাই ভালো থেকো।